আজ আমি আপনাদের জন্য দুর্দান্ত স্বাদের একটি রাজমা কারির রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি দেখুন তিনশো গ্রামের মতো রাজমা নিয়ে নিয়েছি। সাথে আমি নিয়েছি প্রায় একশো গ্রামের মতো ছোলার ডাল। এখন আমি ছোলার ডাল আর রাজমাটাকে ভালো মতো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে তিন থেকে চারবার ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে তিন থেকে চারবার ধুয়ে নিয়ে আমি ফেরত আসছি। দেখুন বন্ধুরা, সুন্দর মতো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আবারও পরিমাণ মতো জল দিয়ে সাত থেকে আট ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। এখন আমি ঢাকা চাপা দিয়ে সাত থেকে আট ঘন্টা বাদে ফেরত চলে এলাম। এই যে দেখুন, রাজমাটা সুন্দর মতো ভিজে গেছে, ছোলার ডালটাও তো ভিজে গেছে, একদম ফুলে গিয়ে ডাবল হয়ে গেছে। এখন আমি আবারও দুই একবার ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন একদম সুন্দর মতো পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করে নেব। তার জন্য একটা প্রেশার কুকারের মধ্যে ছোলার ডাল আর রাজমাটা আমি ভরে নিচ্ছি। বন্ধুরা, বাড়িতে অল্প একটু চিকেন থাকলেই কিন্তু দুর্দান্ত স্বাদের এই চিকেন রাজমা কারির রেসিপিটি আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল, সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচের মতো নুন। এখন আমি ঢাকনা আটকে দিয়ে মাত্র দুটো সিটি মেরে ঠান্ডা করে নেব। দুটোর বেশি সিটি কখনোই দেওয়া যাবে না। দুটো সিটি দিয়েই পুরোপুরি ঠান্ডা হয়ে এলে তারপর ঢাকনাটা খুলতে হবে। রাজমাটা ঠান্ডা হতে থাক, এদিকে কড়াইতে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা যখন খুব ভালো মতো করে গরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিয়েছি কোচানো পেঁয়াজ। এখানে বড় সাইজের দুটো কোচানো পেঁয়াজ আছে। পেঁয়াজটাকে খুবই ছোট ছোট করে আমি কুচিয়ে নিয়েছি। এখন খুব ভালো মতো করে পেঁয়াজটা ভেজে নিতে হবে।
পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আর কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কেটে রাখা চিকেন। এখানে আমি প্রায় তিনশো গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি। বোনলেস চিকেনকে আমি সুন্দর মতো ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজের সাথে প্রায় তিন মিনিটের মতো চিকেনটা ভেজে নেব। বন্ধুরা, আজ আমি চিকেন রাজমা কারি বানাচ্ছি। তবে আপনারা যদি চিকেন ছাড়া বানাতে চান সেক্ষেত্রে আপনারা চিকেনটা বাদ দিয়ে যা যা মশলা আমি এখানে ব্যবহার করেছি সেই সমস্ত দিয়ে কিন্তু প্লেন রাজমা কারিও বানিয়ে নিতে পারেন। এদিকে দেখুন তিন মিনিটের মতো আমি চিকেনটা পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি বড় সাইজের একটা কোচানো টমেটো। টমেটোটা দেওয়ার পর আবারও আমি তিন মিনিটের মতো সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে চিকেন রাজমা কারি বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আজ আমি যেভাবে চিকেন রাজমা কারি বানাচ্ছি এরকমভাবে যদি আপনারা বানান, ভাত দিয়েও যেমন খেতে ভালো লাগবে তেমনি লুচি পরোটা রুটির সাথেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এখন আমি এখানে কিছু গুঁড়ো মশলার অ্যাড করে দিলাম। দিয়েছি পরিমাণ মতো নুন, দিয়েছি পরিমাণ মতো হলুদ, দিয়েছি হাফ চামচের মতো জিরের গুঁড়ো, স্বাদ অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচেরও কম ধনের গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। তারপর মশলাগুলোর সাথে খুব ভালো করে চিকেনটা মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম দুই চামচের মতো আদা রসুনের পেস্ট। তারপর খুব ভালো মতো করে আবারও আমি কষিয়ে নেব। যেহেতু রাজমা সেদ্ধর সময় আমি কিছুটা নুন দিয়েছিলাম, তাই আমি এখন বুঝে শুনেই নুনটা দিয়ে দিয়েছি। এখন আমি তিন থেকে চার মিনিট সময় ধরে খুব ভালো মতো করে কষিয়ে নেব। মিডিয়াম আঁচে চিকেনটা কষা হতে থাক, ততক্ষণে আপনাদের আমি দেখিয়ে দিই যে কত সুন্দর মতো রাজমাটা সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, হাত দিয়ে হালকা করে চাপ দিতেই কিন্তু একদম গলে যাচ্ছে। এই যে ছোলার ডালটা দিয়েছি, ছোলার ডালটাও কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই ছোলার ডালটা দেওয়ার কারণে কিন্তু রাজমাটা ভীষণ ভীষণ টেস্টি হয়। এদিকে চিকেনটাও সুন্দর মতো কষিয়ে নেওয়ার পর রাজমাটা আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, রাজমাটা দেওয়ার আগে রাজমা সেদ্ধর যে জলটা ছিল সেটা আমি আলাদা করে রেখেছি, সেটা আমি পরে ব্যবহার করব। চিকেনের সাথে প্রায় চার মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম পঞ্চাশ গ্রামের মতো ফেটানো টক দই, সাথে আমি দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য হাফ চামচের মতো চিনি। এবার আবারও খুব ভালো মতো করে মিশিয়ে নেব।
বন্ধুরা, এই রেসিপিতে কষাতে কষাতে ছোলার ডালটা যত গলে যাবে রাজমা কারির স্বাদটা কিন্তু ততটাই বাড়বে। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এদিকে দেখুন কষাতে কষাতে একদম জলটা শুকিয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কোচানো ক্যাপসিকাম। সাথে আমি দিয়ে দিলাম চার থেকে পাঁচটা কাঁচা পাকা লঙ্কা আর দিয়ে দিলাম হাফ চামচের মতো চানা মশলা। সাথে আমি দিয়ে দেব রাজমা সেদ্ধ করে যে জলটা আমি আলাদা করেছিলাম সেই জলটা। এখন গ্যাসের ফ্লেমটা আবারও হাইতে করে দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। সত্যি বলছি বন্ধুরা, বিশ্বাস করুন এতটাই দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপিটি, না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এখন আমি দিয়ে দিলাম অল্প একটু কোচানো ধনেপাতা। তারপর আবারও তিন মিনিটের মতো আমি ভালো মতো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো মতো করে তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখন আমি খুব ভালো মতো করে মিশিয়ে নেব। যেহেতু রাজমাটা আর চিকেনটা একটু ফোটাতে হবে তার জন্যই আমি জলটা দিলাম, তবে খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এই রেসিপিটি একটু মাখা মাখা খেতেই ভালো লাগে। জলটা দেওয়ার পর জলটা যখন ভালো মতো ফুটে উঠবে তখন দিয়ে দিতে হবে এক চামচের মতো কসৌরি মেথি। কসৌরি মেথিটা দেওয়ার পর খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে এক মিনিটের মতো জোর আঁচে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা চাপা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। বন্ধুরা, আপনারা রাজমা কারি কে কী দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এখন আমি লো আঁচে পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে ফুটিয়ে নিয়ে ফেরত আসছি। যে সকল বন্ধুরা আমার সাথে এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে রয়েছেন তাদের প্রত্যেককে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। এখন আমি ঢাকনা খুলে আপনাদের একটু দেখাচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে। সত্যি বলছি বন্ধুরা, ভীষণ ভীষণ টেস্টি হয়েছিল। অবশ্যই করে কিন্তু একবার হলেও এইভাবে বানাবেন। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর বন্ধুরা অবশ্যই একটা কিন্তু লাইক করে দেবেন। সব শেষে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো ঘি। ঘিয়ের বদলে আপনারা বাটারেরও ব্যবহার করতে পারেন, তবে ঘি বা বাটার যে কোনো একটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
তাহলে বন্ধুরা আজ এখানেই শেষ করলাম। পরের দিন আবারও একটা নতুন কোনো রেসিপির সাথে চলে আসছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কিন্তু রেসিপিটি বানাবেন।